এই গরমকাল মানেই সূর্যের দাপট শুরু, আর ত্বক, চুল, গোটা শরীরেরই অতিরিক্ত পরিমাণে নানাভাবে সান ড্যামেজ। গরমকালে স্কিন, চুলের চাহিদা, খাবারের ধরন সব কিছুই একেবারে বদলে যায়। তাই এই গরমে আমি কিভাবে যথাসাধ্য নিজের ত্বক ও চুলের যত্ন নিই, 20 কেজি ওজন কমার পরেও আজও কিভাবে ওয়েট মেনটেনে রেখেছি, তবে মোট কথা হলো আমার কমেন্ট বাক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম মেসেজ, এই আবদারের চিঠি যে কত অগন্তিক ভরে গেছে যে আমার স্কিন কেয়ার, হেয়ার কেয়ার আর ওয়েট লসের একখানা ভিডিও চাই। তাই আজ সব গোটাটা মিলিয়ে মিশিয়ে ছোটোখাটো কিছু টিপস সমেত এই ভিডিও হাজির করলাম। অল্প অল্প কটা জিনিস মেনে চললেই কোন খাবারে ওজন কমায়, কোনটার কি উপকারিতা, এই তীব্র সূর্যের দাপটেও কিভাবে ত্বক ও চুলকে প্রাণবন্ত ও উজ্জ্বল রাখা যায়, সেই রহস্য ভেদ হয়ে যাবে। তবে সবার প্রথম এই জিনিসটাতে আজ অনেকেরই কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে, কারণ গত দুদিন আগে ছাড়া আমার একখানা ভিডিওতে এই বীজদানা নিয়ে অনেকেরই মনে অনেক দোনমনো প্রশ্ন ছিল। গন্ডগোল হওয়াটা স্বাভাবিকই বাপু, প্রথমে না জেনে আমিও এই দুটো দানাকে একই রকম ভাবতাম, কিন্তু একটা হলো চিয়া সিড, একটা হলো সাবজা সিড। যে কালো মতো দানাটা ওইটাই হচ্ছে তুলসীর বীজ, মানে বেসিল দানা বা বেসিল সিড, আর ধূসর সাদাটা চিয়া, যেটা 4 ঘন্টায় ভেজে, কিন্তু তুলসীর বীজ 4 মিনিটেই। চিয়া সিড ওমেগা ও প্রোটিনযুক্ত, যা শরীরকে ডিটক্স ও চুল ও ত্বককে হেলদি করে তোলে। তবে বেসিল সিড গরম প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এই গরমে শরীরকে অনেকখানি ঠান্ডা রাখে। তাই একদিন ছাড়া একদিন আমি দুটোকে ঘুরিয়ে ফিরিয়ে খাই। আচ্ছা, অনেকেই জানতে চেয়েছো আমার 20 কেজি ওজন কতদিনে কমলো। আমার যা মনে হয় কোনো কিছুই দ্রুত ভালো না, তাতে তার দীর্ঘস্থায়ীও হয় না। তবে আজকের এক্সারসাইজে দুটো জিনিসের ওপর ফোকাস করেছি যাতে তোমাদের কিছুটা হলেও হেল্প হয়। এক তো আমার 80 কেজি থাকাকালীন গোল মুখটাকে কিভাবে এই পর্যায়ে আনলাম, আর 2 নম্বর কোমরের সাইডের মেদ কমানোর ব্যায়াম। আর আরেকখানা বোনাস হলো এই ফেসের এক্সারসাইজগুলিতে কাঁধ ও কলার বোনের মেদও ঝরে যায়। হলো না মজার? ফেসের মেদ কমানোর জন্য যে তিনটে ব্যায়াম প্রত্যেকটাই 2 মিনিট 2 মিনিট করে করি, আর বাকি সব কটাই কোমরের দুপাশের মেদ, লোয়ার ফ্যাট এগুলি কমাতে হেল্প করে। যে এই সবকটা ব্যায়াম প্রতিটাই আমি বাড়ি বসে নিজেই করি, এর জন্য বাইরে আলাদা করে কোথাও বা জিমে যাওয়ার দরকার পড়ে না। প্রতিটাই একেবারে সহজ সরল, যাকে বলে বিগিনার ফ্রেন্ডলি। দিনে অন্তত 1 ঘন্টা বা কম করে হলেও 30 মিনিট ব্যায়াম করলে নিজের শরীরটা কি যে হালকা ফুরফুরে লাগে। কিন্তু তার মধ্যেই কষ্টের বিষয় হলো এই প্যাচ প্যাচে গরমের ঘামে আমার মুখের যা তেল চিটচিটে বেহাল দশা হয়, অয়েলি স্কিনে আরও তেল ধুলো ময়লা জমে এর থেকে আবার ব্রণ দেখা দেয়। আর আমার তো যাই করে নাও মুখের তেল তেলে ভাব যেতেই চায় না, তাই একখানা টিস্যু টেস্টও করে দেখলাম। দেখতেই পাচ্ছ সারা মুখ ভর্তি কতখানি তেল তেলে অবস্থা। তবে বেশ কয়েকদিন হলো মুখের এই তেল চিটচিটে ভাবের ঝামেলা থেকে মুক্তি পেয়েছি মামাআর্থের এই অয়েল কন্ট্রোল ফেস ওয়াশটা ব্যবহার করে। কে না জানে যে টি ট্রি হলো ত্বকের অয়েল কন্ট্রোলের ন্যাচারাল এক্সপার্ট, তার সাথে নিমের গুণাগুণও আছে। এই গরমে ঘামের থেকে হওয়া ব্যাকটেরিয়া দূর করার পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি আর সেন্সিটিভ ত্বককেও কাম করতে অনেকখানি হেল্প করে। আর এটা 12 আওয়ার্স পর্যন্ত অয়েল কন্ট্রোল করে। একবার ব্যবহার করলেই আমার ত্বককে রাত অবধি অয়েল কন্ট্রোল করে, অথচ ডিহাইড্রেটেড বা ড্রাইও ফিল করায় না। মুখটা ধোয়ার পরেই এ তো স্বচক্ষে প্রমাণিত যে মুখে যত ধুলো ময়লা তেল চিটচিটে ভাব ছিল সব উধাও। কি যে দারুণ মজার!
30 মিনিট পর তাই আবার টিস্যু টেস্ট করে দেখলাম, এ তো স্বচক্ষে প্রমাণিত যে আমার মুখে এখন আর একটা ফোঁটাও কোনো তেল চিটচিটে ভাব নেই। আমার মতো এমন তেল তেলে সেন্সিটিভ, তার উপর অ্যাকনেযুক্ত ত্বকের সমস্যা যাদের আছে, বলবো অবশ্যই এই ফেস ওয়াশটা ব্যবহার করো। Mamaearth listen to our problem and improve their products. এর পারচেজ লিঙ্ক তো দিয়েই দিয়েছি ডেসক্রিপশন বক্সে, তবে মামাআর্থের ওয়েবসাইট থেকে কিনলে আমার এই কুপন কোড GHORKU2025 ব্যবহার করলে পেয়ে যাবে আরও 20% ডিসকাউন্ট। তাছাড়া মামাআর্থের প্রোডাক্ট Amazon, Flipkart, Nykaa, Purplle সব জায়গাতেই অ্যাভেলেবেল। আচ্ছা, এই গরমের সকালে আমার না একঘেয়ে রোজ রোজ কিছুই খেতে মন চায় না, তোমাদেরও কি তাই? তবে সেটা যাতে আবার হয় ওজন না বাড়ানোর, আবার অনেকক্ষণ পেট ভরিয়েও রাখার, তার একখানা সস্তা উপায় পেয়ে গেছি। সস্তা না থুড়ি, শর্টকাট উপায় বলা যায়। যদিও এই রেসিপিটা মাপ ঝোপ সমেত দুদিন আগের ভিডিওতেই দিয়েছি। সুজি আর টক দই আধা ঘন্টা ভিজিয়ে রেখে তাতে 1 চামচ চিরা লবণ দিয়ে পেস্ট করে তাতে ইনো বা খাবার সোডা দিয়ে মিশিয়ে ব্যাস, এমন এক তুড়িতেই সকালের জলখাবারের সস্তা সহজ হেলদি ইডলি বানিয়ে নেই। মাও আবার এদিকে ভরপুর সবজিপাতি দিয়ে কারি পাতা, সর্ষে আর হিং ফোড়নে একদম তেল কমের এই টমেটো দিয়ে টক মিষ্টি ঝাল তরকারিটা বানায়। হায়রে, বিশ্বাস করো চাই না করো বাপু, মনে হইতেই পারে বেশি বাড়ায় কইতেছি, তবে সেই গরমের শুরু থেকেই জলখাবারটা খাইতে লাগছি, সে কি যে মজার খাইতে লাগে আজ অব্দি আমার মন আর ভরে না এটা খায়া। সত্যি কথা কই, এমনিতেও সুজি একেবারে লো কার্বোহাইড্রেট, তবে ভরপুর প্রোটিন, আর এই মজার ইডলিটা একেবারে খেতে হালকা, অথচ পেটও ভরা রাখে অনেকক্ষণ। দেখতেই পুচকি দুইখান ইডলি মনে হইলেও এর দম আছে, সাথে তরকারি আর শশা আজকের জলখাবার একদম ফুলফিলিং। শান্তি মতো বসে জলখাবার তো সারলাম, কিন্তু স্নানে যাওয়ার আগেই চুলে হাত দিতেই এমন রুক্ষ শুষ্ক পাগল দশা চুল দেখেই বুঝলাম আজকে সপ্তাহে সেই স্পা হেয়ার প্যাক ব্যবহার না করলেই নয়। তাই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আবার চুলের স্পা হবে, এ কেমন কথা? আজ্ঞে হ্যাঁ, রান্নাঘরে সেই আসল জাদুকাঠি আছে যা হাজার হাজার টাকা না খরচা করিয়েও তার থেকে 10 গুণ বেশি কার্যকরী। রুক্ষ খসখসে চুল, দুর্বল মাঝখান থেকে ভেঙে যাওয়া চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে মোস্ট এফেক্টিভ এই রাইস হেয়ার প্যাক। তেমন কিছু ঝুট ঝামেলা নাই যে আতপ বা মিষ্টি চাল সেটাকেই জলে ভাত বানিয়ে নিতে হবে, তবে এর যে জলটা বা যেটা ফ্যানটা তাও ফেলা যাবে না, সেটাকে একখানা স্প্রে বোতলে এর সাথে একখানা ভাইটামিন ই ক্যাপসুলের লিকুইড মিশিয়ে রেখে দিচ্ছি। এর কি কাজ পরে বলছি, তবে তার আগে যে ভাতটা করে রেখেছিলাম তার সাথে আমার গাছেরই একখানা ফ্রেশ অ্যালোভেরার ডাল কেটে তার যে ভেতরের জেলিটা বার করে নিয়েছি তাই ভাতের সাথে মিশিয়ে সাথে 2 চামচ নারকেলের তেল, এবার খালি মিক্সিতে একটু ঘরঘরানি যুদ্ধ করে নিলেই এই রাইস স্পা তৈরি। ঠিক জানি মনে হচ্ছে না পার্লারের হাজার হাজার টাকা দামে খরচা করা স্পায়ের ক্রিম। তবে কখনো কখনো চুল যদি খুব বেশি পরিমাণে রুক্ষ শুষ্ক হয়ে যায় তবে তাতে একখানা কলা বা 1-2 চামচ মধু ব্যবহার করা যেতে পারে, তাতে আরও বেশি ফল দেয়, চুল একদম মসৃণ চকচকে হয়ে যায়। চুলের আগা থেকে গোড়া অবধি ভালো করে এই রাইস প্যাকটা ব্যবহার করলাম। 30 থেকে 45 মিনিট যতক্ষণ এটা শুকাচ্ছে ততক্ষণ আমার ওজন কমানোর জার্নির মোক্ষম ওষুধ এই রামবান ড্রিঙ্কটা খেয়ে নিলাম। এর রেসিপি অনেকগুলি শর্ট ভিডিওতে এর আগেও দিয়েছি।
30 মিনিট পরেই শ্যাম্পু সেরে ফেলেছি। তবে আজ আয়নার সামনে এত ঢং করার কারণ হলো মিশো থেকে 250 টাকা দিয়ে কেনা এই কাফতান ড্রেসটা। আমার তো ভারী মনে ধরেছে, রংটাও যেমনি সুন্দর, গায়ে দিয়েও তেমনি অনেক বেশি আরাম আরাম। আর দিনের বেলায় ঘরে থাকি বা বাইরে, খাওয়া ভুলে গেলেও চলবে, কিন্তু সানস্ক্রিন মাখা ভুললে চলবে না। আজ্ঞে হ্যাঁ, কথাটা মজার হলেও এটাই সত্যি। এই রৌদ্রের তাপের গরমে ত্বককে ভালো রাখতে চাইলে রোজ সানস্ক্রিন মাখার অভ্যাস। আর আজ দুপুরে মা এত পদ বানিয়েছিল, ভাত না খেলেও চলতো। তিতা নিম বেগুন, আমের ডাল, সবজির তরকারি, বেগুন ভাজা আর স্যালাড। তবে অনেক মজা করে খেয়েছি। গোটা এক বছর ভাত না খেয়ে থেকেছি, খাবারে স্যালাড আর সবজির পরিমাণ বাড়িয়ে দিলেই সেটা অনায়াসে সম্ভব। বিকালের খুচুরমুচুর খিদায় এক চিমটে ব্ল্যাক কফি আর এক বাটি মাখানা নিয়েছিলাম, যেটা অনেক বেশি হেলদি আর প্রোটিন উইদাউট ফ্যাট। আর রাতের খাবার চেষ্টা করি 8টা 9টা। অনেকেরই ওটস খেতে গায়ে জ্বর, কারণ এই লবণ দিয়ে বা দুধ মিষ্টি ফল দিয়ে ওটস খেতে মহাবিলা লাগে। মা এইভাবে অল্প লবণ দিয়ে 2 চামচ ওটস জলে সিদ্ধ করে দেয়, ওটাই তরকারি দিয়ে খাই। যে কোনো তরকারির সাথে এইভাবে ওটস খেতে মনেই হয় না ওটস খাচ্ছি, তেমনি মজারও লাগে। পারলে খেয়ে দেখো কখনো। এবার রাতে শোয়ার আগে সারাদিনে মুখে যে জমে থাকা ধুলো ময়লা থাকে বা ওয়াটারপ্রুফ সানস্ক্রিনটুকুই থাকে, সেইটা তোলার জন্য আমি এই গার্নিয়ার মাইসেলার ওয়াটার ব্যবহার করি। তারপরেই ফেস ওয়াশ করে নিই। এবার সকালবেলা যে ভাতের জলটা দেখিয়েছিলাম পরে ব্যবহার করব বলে, সেইটাই এই রাত্রেবেলা মুখে স্প্রে করে 10 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলি। হয়ে গেল না এক ঢিলে দুই তীর, রাইস হেয়ার প্যাকের সাথে রাইস ফেস মাস্কও। কোরিয়ানদের মতো কিনা জানি না, তবে এই প্যাকে ত্বকে অনেকখানি গ্লো আসে। রাধে রাধে।